টোটিনি ও শিবপ্রসাদকে একসঙ্গে শুট করে দিলে ভয় পেয়ে যায় আরাধ্যা ও বাচ্চারা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আরাধ্যাকে কর্ণ চ্যাটার্জি বারবার জিজ্ঞেস করতে থাকে, আচ্ছা আরাধ্যা, তুমি সত্যি করে বলো তো, যখন টোটিনি ফাইট করছিল তখন টোটিনিকে দেখে তোমার কি মনে হচ্ছিল? ও কি এরকম সাধারণ মেয়ে হয়েই ফাইট করছিল, নাকি ওর মধ্যে অন্য একটা ভাব ছিল? তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, আমি বুঝতে পারছিলাম না, কিন্তু আমি নিশ্চিত যে ও একজন সাধারণ মেয়ে নয়। ও টোটিনি গাঙ্গুলি হতেই পারে না, ও ওর অন্য কোনো পরিচয় আছে। একটা মেয়ে কখনো গৃহিণী হলে এরকম ফাইট করতে পারে না, এটা আমি কখনোই বিশ্বাস করব না। তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি শিওর শিওর তো তুমি শিওর তো যে ও ও ফাইট করেছিল, ও নির্মমভাবে ফাইট করেছে? তখন কাবির বলতে থাকে, হ্যাঁ ড্যাড, আমিও শিওর। শুধু আরাধ্যা শিওর হবে কেন, আমি নিজেও তো দেখেছি, পুরো রেস্টুরেন্টে সবাই দেখেছে। আমার বন্ধুকে মারলো, সে পড়ে গেল, এরপরে ও আমাকে মেরে মাটিতে ফেলে দিয়ে আমার বুকের উপরে পা রেখে আরাধ্যাকে ট্রিট করছিল। এরপরে দেখা যায় পরশুরাম কর্ণ চ্যাটার্জিকে ফোন করে আর বলতে থাকে, কি ব্যাপার, ভয় পেয়ে গেছো? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, কে? তখন পরশুরাম বলতে থাকে, এত সহজেই ভুলে গেলে কণ্ঠটা? খেলা তো মাত্র শুরু, এখনও তো শেষ হয়নি, এবার তো শুরু হবে। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি কি বলতে চাইছো? তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, হ্যাঁ যা বলছি সত্যই বলছি, খেলা মাত্র শুরু, এবার তুমি পস্তাবে, এবার বুঝতে পারবে যে পরশুরামের পরশুরামের সঙ্গে টেক্কা নিতে এলে কি হয়। আমার ওয়াইফের ওয়াইফের সামনে, বাচ্চাদের সামনে তোমার ছেলে আমার শরীরে ড্রিঙ্কস ঢেলে দিয়েছে, এটার প্রতিশোধ আমি হান্ড্রেড পার্সেন্ট নেব। তোমার বৌমা যদি আমার পা জড়িয়ে না ধরতো তবে তোমার ছেলেকে আমি আজকেই শ্যুট করে দিতাম। এই বলে ফোনটা কেটে দিলে তখন কর্ণ চ্যাটার্জি কাবিরকে বলতে থাকে, তোকে শ্যুট করতে গিয়েছিল? তখন দেখা যায় কাবির বলতে থাকে, হ্যাঁ ড্যাড, আমাকে শ্যুট করতে গিয়েছিল, যদি আরাধ্যা না থাকতো তবে ও শ্যুট করেই দিত। এরপরে দেখা যায় এ পরশুরাম পরশুরামের কথা বলতে থাকে কর্ণ চ্যাটার্জি, ও অনেক নির্মম, আমি জানি ও তোকে শ্যুট করেই দিত। তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, ওর থেকেও বেশি নির্মম হচ্ছে
পরশুরামের থেকেও আরও নির্মম হচ্ছে টোটিনি গাঙ্গুলি। টোটিনি গাঙ্গুলি তো বলছিল, যদি কাবেরীর মতো শয়তান মরে যায়, ওর বোন যদি বিধবা হয়ে যায়, তাতে ওর কিছু যায় আসবে না। ওর বোনকে না হয় বিধবা বিয়ে দেবে অন্য একটা ছেলের সঙ্গে। এই কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি রেগে যায় আর বলতে থাকে, আমি কখনোই ওদেরকে ছাড়বো না, এর প্রতিশোধ আমি নেবই। এইদিকে দেখা যায় প্রিন্সিপাল ম্যামকে টিচার এসে বলতে থাকে, ম্যাম, স্পেশাল ব্রাঞ্চের লোক লোকজন এসেছে, তো তানিশা ও শ্রেহানের সঙ্গে কথা বলবে। তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম গিয়ে বলরামকে বলতে থাকে, কি হয়েছে, আপনারা কি বলতে চান? তখন দেখা যায় বলরাম বলতে থাকে, আসলে আমরা তানিশা গাঙ্গুলি ও শ্রেহান গাঙ্গুলির সঙ্গে কথা বলতে চাই।
তখন প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আসলে এবার এখন তো ওদের ক্লাস টাইম চলছে, তাই এখন কথা বলতে পারবেন না, আপনারা একটু ওয়েট করুন, ওদের ক্লাসটা শেষ হোক, তারপরে না হয় কথা বলবেন। তখন দেখা যায় সৌরভ প্রিন্সিপাল ম্যামের সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকে আর বলতে থাকে, আমাদের আমাদের সময় লস্ট হচ্ছে, আমাদের ওদেরকে ইন্টারোগেট করতে হবে, প্লিজ একটু কোঅপারেট করুন। এরপরে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, এটা কিন্তু স্কুল, আপনারা ভালো করেই জানেন স্কুলে কিন্তু গলা উঁচু করে কথা বলতে হয় না, এটা এটা কিন্তু আদি যুগ থেকে সবাই মেনে আসছে। এরপরে বলরাম বলতে থাকে, ম্যাম ওর কথায় কিছু মনে করবেন না, প্লিজ আমাদের সঙ্গে একটু কোঅপারেট করুন আর আমাদের আমাদের একটু একটু সাহায্য করুন, তানিশা গাঙ্গুলি ও শ্রেহান গাঙ্গুলির সঙ্গে কথা বলতে দিন, আমাদের সত্যি সময় লস হচ্ছে। এরপরে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আপনারা ওইটুকু বাচ্চাদের সঙ্গে কি কি কথা বলতে চান? তো এদিকে দেখা যায় স্কুলে থাকা একটা ম্যাম কর্ণ চ্যাটার্জিকে ফোন করে সবটা জানিয়ে দেয়। কর্ণ চ্যাটার্জিকে বলতে থাকে, কর্ণ চ্যাটার্জিকে ফোন করে বলতে থাকে, আসলে এই যে স্কুলে তো স্পেশাল ব্রাঞ্চের লোকজন এসেছে, স্কুলে স্পেশাল ব্রাঞ্চের লোকজন এসে শ্রেহান গাঙ্গুলি ও তানিশা গাঙ্গুলির সঙ্গে মিট করতে চাইছে, ওদেরকে ইন্টারোগেট করতে চাইছে। তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি সবটা নজরে রাখো আর দেখো কি হয়। এদিকে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম তানিশা ও শ্রেহানের সঙ্গে দেখা করতে না দিতে চাইলে তখন সৌরভ প্রিন্সিপাল ম্যামের সঙ্গে বারবার খারাপ আচরণ করতে থাকে। এরপরে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আপনি কিন্তু অনেক রুড বিহেভ করছেন, আপনি কিন্তু গলা নামিয়ে কথা বলুন, তা না হলে কিন্তু আপনি অনেক বিপদে পড়ে যাবেন। এরপরে দেখা যায় সৌরভ বলতে থাকে, আমি আমি যেরকম ব্যবহারই করি না কেন আমাদের কাজে আপনি কোনোভাবে বাধা দিতে পারেন না। তখন দেখা যায় সৌরভ বলতে থাকে, প্লিজ আপনাকে আমরা ভালো করে বলছি, আমাদের সঙ্গে কোঅপারেট করুন আর সৌরভ ও তানি তানিশার সঙ্গে আমাদের কথা বলতে দিন।
তখন প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আপনারা যেভাবে বলছেন তবে আপনাদের ওদের ফ্যামিলি থেকে পারমিশন আনতে হবে, ওদের ফ্যামিলি থেকে পারমিশন আনলে তবেই আমরা দেখা করতে দেব, তাছাড়া দেখা করতে দেব না। এরপরে দেখা যায় বলরাম বলতে থাকে, ওনার ফ্যামিলির গার্জিয়ানও এসেছে, ওর ওদের গার্জিয়ানকে সঙ্গেই নিয়ে এসেছি আমরা। এরপরে দেখা যায় শিবপ্রসাদ গাঙ্গুলি সামনে এলে তখন প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আচ্ছা আপনাকে তো দেখলাম কালকে আরিয়ানকে বাঁচানোর সময় অনেক ফাইট করছিলেন, একজন প্রশিক্ষণপ্রাপ্ত মানুষ ছাড়া তো এভাবে কেউ ফাইট করতে পারে না, সত্যি করে বলো তো আপনার পরিচয়টা কি? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, এসব কি বলছেন ম্যাম, আমি আমি প্রশিক্ষণপ্রাপ্ত হব কেন, আমি এমনি ফাইট করছিলাম। তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, না এর মধ্যে কিন্তু আছে, আমি বুঝতে পারছি এটার মধ্যে কোনো না কোনো ঘটকা আছে।
আমাদের প্লিজ একটু একটু আমাকে বলুন, আপনি আপনি আসলে কে? আপনি কি কোনো স্পেশাল ব্রাঞ্চের সঙ্গে জড়িত আছেন? তখন দেখা যায় শিবপ্রসাদ গাঙ্গুলি বলতে থাকে, না ম্যাম, আপনি ভুল ভাবছেন, আমি এসবের সঙ্গে জড়িত থাকবো কেন? এরপরে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, ওনারা আপনার বাচ্চাদেরকে ইন্টারোগেট করতে চাচ্ছে, এসবের এই জন্য আপনার মতামত কি? তখন দেখা যায়
শিবপ্রসাদ গাঙ্গুলি বলতে থাকে, ওনারা যা যা করতে চায় ওদেরকে করতে দিন, তানিশা ও শ্রেহানকে প্লিজ একটু ডেকে দিন, আর আমার আমার একটু কাজ আছে তো আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে, এই জন্য তাড়াতাড়ি যদি করেন তবে একটু ভালো হয়। এরপরে দেখা যায় তানিশা ও শ্রেহানকে ডেকে আনলে এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, আপনি এবার ওদেরকে প্রশ্ন করতে পারেন, কি কি জিজ্ঞাসা করার আছে আপনারা করতে পারেন। এরপরে দেখা যায় শিবপ্রসাদের কথা শুনে তখন তানিশা বলতে থাকে, পা তোমার কথা শুনে কেমন যেন মনে হচ্ছে তুমি ওদের বস, ওদের বসের মতো করে কথা বলছো। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কি বলছো এসব, আমি আমি ওদের বস হতে যাব কেন? আমি তো এমনি বলছিলাম, ওরা তো বলছিল তোমাদের কি প্রশ্ন করবে সেজন্যই বলছিলাম, তোমরা ভেবো না পা, ওরা তোমাদের যা যা বলে তোমরা প্লিজ একটু ওদের সঙ্গে কোঅপারেট করো। এরপরে দেখা যায় বলরাম শ্রেহান ও তানিশাকে দুজনকে বলতে থাকে, আচ্ছা তোমাদের যে তোমার মাম্মিকে তোমাকে তোমার ভাইকে যে তুলে নিয়ে গিয়েছিল ঠিক তখন তোমরা কি কি দেখেছিলে বলো তো মা? তখন দেখা যায় লাট্টু সবটা খুলে বলতে থাকে। লাট্টু বলতে থাকে, আমাদের আমাদের তুলে নিয়ে গিয়েছিল ওই রাক্ষস দাদু তো সেখানে গিয়েছিল, আমি তো দেখেছি। এরপরে দেখা যায় তানিশা পরশুরামকে জড়িয়ে ধরে বলতে থাকে, পা আমার খুব ভয় করছে, আমার খুব ভয় করছে। এরপরে দেখা যায় শ্রেহান সবটা স্পেশাল ব্রাঞ্চের লোকেদের সামনে সবটা খুলে বলে। এরপরে শ্রেহান সবটা সবটা বলতে থাকে, জানেন আঙ্কেল, আমার আমার মা তো ফাইট করছিল যখন আমাদের সামনে আমার মাকে এভাবে এভাবে ওই রাক্ষস দাদু মারতে গিয়েছিল, গুন্ডাদেরকে দিয়ে রিভলভার দেখিয়ে মারতে গিয়েছিল, তখন আমার মা তো ওই গুন্ডাদের সঙ্গে ফাইট করেছিল। এরপরে দেখা যায় বলরাম বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বাবা, যা যা দেখেছো সবটা প্লিজ বলো, তোমা তোমাদের আমরা বাঁচাবো, তোমাদের বাঁচানোর জন্যই আমরা এসেছি, ভয় পেও না, কিচ্ছু ভয় পাওয়ার প্রয়োজন নেই। এরপরে দেখা যায় লাট্টু ও পিকু সবটা বলতে থাকে সেখানে কি কি ঘটনা ঘটেছিল। এরপরে দেখা যায় লাট্টু ও পিকুর কথা শুনে চমকে যায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ মনে মনে ভাবতে থাকে, কর্ণ চ্যাটার্জি তোমাকে আমি কিছুতেই ছাড়বো না, তুমি সবকিছুর সঙ্গে জড়িত আছো আর সবটা প্রমাণও আছে আমাদের কাছে। এদিকে দেখা যায় মহিলাটি আবার কর্ণ চ্যাটার্জিকে ফোন করে বলতে থাকে, স্যার ওরা কিন্তু ইন্টারোগেট করতে শুরু করে দিয়েছে, ওদের মাকে নিয়ে ওদেরকে নিয়ে কথা বলছে। এরপরে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, ওই দিকটা লক্ষ্য করো, ওরা কি কি বলে সবটা শুনে পরে আবার আমাকে জানাবে। এদিকে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম ওকে কথা বলতে দেখে ফেলে আর মনে মনে বলতে থাকে, এই মেয়েটা পুরো কর্ণ চ্যাটার্জির চামচা হয়ে গিয়েছে, কর্ণ চ্যাটার্জির কথায় উঠছে বসছে উঠছে বসছে, মেয়েটাকে দেখতে হবে ওকে, ও কেন এই স্কুলে থেকে স্কুলের পারমিশন।
পারমিশন ছাড়াই সব খবর বাহিরে পাচার করছে। এরপরে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম টোটিনিকে ফোন করে। এরপরে টোটিনি থালা বাসন মাজছিল, ঠিক তখনই ফোনটা রিসিভ করে বলতে থাকে, কে বলছেন? তখন প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আমি প্রিন্সিপাল ম্যাম বলছি। তখন টোটিনি বলতে থাকে, কোনো সমস্যা হয়েছে? কোনো কি ঝামেলা হয়েছে? তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আসলে না, আমি তোমাকে একটা খবর দেওয়ার জন্য ফোন করেছি। তোমার বাচ্চাদের এখানে স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা এসেছে ইন্টারোগেট করতে। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, ফ্যামিলির পারমিশন ছাড়া কি করে ওনারা বাচ্চাদের ইন্টারোগেট করতে পারে? তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, এখানে তো তোমার হাজবেন্ড শিবপ্রসাদ গাঙ্গুলি আছে, উনি তো পারমিশন দিয়েছে, এজন্যই তো ওনারা ইন্টারোগেট করছে। এরপরে দেখা যায় শিবপ্রসাদ এসে প্রিন্সিপাল ম্যামকে আটকে দেয় আর বলতে থাকে, প্লিজ টোটিনিকে কিচ্ছু বলবেন না, ওরা যা করছে ওদেরকে করতে দিন, ওদের কাজ ওদেরকে করতে দিন। তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, সত্যি করে বলুন তো আপনি কে? আপনার কি কোনো অন্য পরিচয় আছে? প্লিজ আমাদের বলুন। তখন দেখা যায় এদিকে টোটিনি ভাবছে যে শিবপ্রসাদ বাচ্চাদের স্কুলে গিয়ে স্পেশাল ব্রাঞ্চের মানুষের সঙ্গে কোঅপারেট করছে, কিন্তু আমাকে জানালো না কেন? হয়তো সময় পায়নি এই জন্য। এরপরে দেখা যায় এদিকে লাট্টু ও পিকুর মুখ থেকে সবকিছু শুনে নেয় বলরাম ও স্পেশাল ব্রাঞ্চের সবগুলো অফিসার। এরপরে দেখা যায় শিবপ্রসাদকে বলতে থাকে, আপনার বাচ্চারা তো সবটাই বলে দিয়েছে, আমরা সবটা বুঝে বুঝতে পেরেছি যে এখানে কে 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 জড়িত আছে। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ এবার এবার যেহেতু বুঝতে পেরেছেন তবে কর্ণ চ্যাটার্জিকে তুলে নিন। এরপরে দেখা যায় স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা বলতে থাকে, হ্যাঁ তুলে তো নেবই, অবশ্যই তুলে নেব, এই বলে চলে যায়। এরপরে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম পরশুরামকে বলতে থাকে, আচ্ছা আচ্ছা পরশুরাম, তুমি সত্যি করে বলো তো, তুমি সত্যি করে বলো তো যে তুমি কে? আচ্ছা তো তুমি কি কোনো সত্যি কোনো এজেন্টের সঙ্গে যুক্ত আছো, নাকি সত্যিই তুমি এই এজেন্টে চাকরি করছো? সত্যি করে আমাকে বলো তো, বিশ্বাস করো আমি কাউকে কিচ্ছু বলবো না, তোমার বাচ্চাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমার, প্লিজ আমাকে সবটা খুলে বলো। তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, আপনাকে এতটা ভাবতে হবে না ম্যাম, আপনি সময় হলে সবটা বুঝে যাবেন। তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, দেশে যে অপরাধ হচ্ছে অপরাধগুলো ঢাকার জন্য আমাদের মধ্যে তোমার মতো ফাইটার প্রয়োজন। তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, হ্যাঁ বাচ্চাগুলোকে এমনভাবে মানুষ করুন যাতে আর ভবিষ্যতে আর যেন কোনো ক্রিমিনাল এই পৃথিবীতে না থাকে, আর যেন কোনো কোনো অপকর্ম পৃথিবীতে না হয়, এমনভাবে ওদেরকে গড়ে তুলুন, ওদেরকে এমনভাবে শিক্ষা দিন যাতে পৃথিবীতে আর কোনো অস্ত্রর পাচারই থাকে না, নেশা থাকে না, কোনো কুটকাচালি থাকে না, কোনো মিথ্যে কথা থাকে না, সব কিছুই উঠে যায়। তখন দেখা যায়
প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, ও হ্যাঁ, তাই তো তাই তো, আমরা তো সেই শিক্ষাই দেব। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ, এই শিক্ষা দেওয়ার জন্য আপনার আমার মতো দুজন মানুষই যথেষ্ট। তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আপনার আমার মতো দুজন মানুষই যথেষ্ট মানে তুমি কে, সত্যি করে বলো, প্লিজ বলো। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমি তানিশা ও শ্রীহান গাঙ্গুলির বাবা, এর এর বাইরে আমার কোনো পরিচয় নেই। আপনারা প্লিজ ওদেরকে সুশিক্ষায় মানুষ করবেন, ওদের মধ্যে যেন কখনো গরিব বড়লোক এগুলোর ভেদাভেদ না জন্মায়। আমরা কখনো ওদেরকে এগুলো শিক্ষা দিই শিক্ষা দিইনি, তারপরেও আপনারা স্কুল থেকে ওদেরকে এরকম শিক্ষা কখনোই দেবেন না। এদিকে দেখা যায় বাড়িতে ফিরে এলে টোটিনি শিবপ্রসাদকে জড়িয়ে ধরে বলতে থাকে, আচ্ছা তুমি কখনো আমাদের ছেড়ে যাবে না তো? কখনো তুমি আমাদের কাছ থেকে কিছু লুকাবে না তো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, না টোটিনি, আমি কখনোই তোমার কাছ থেকে কিচ্ছু লুকোবো না, আর তোমাকে কখনোই ছেড়ে যাব না। তোমাকে আমি আজীবন আমার আমার এ বুকের মধ্যে আগলে রাখবো। তুমি কখনো ভয় পেও না, আমি তোমাকে ছেড়ে যাব না।